পুরাকাল থেকেই ভারতীয় রাজা মহারাজাদের মধ্যে যেমন সোনার গয়না পরার চল ছিল, আবার রাজরানী বা পাটরানীদের কাছেও থাকত সোনার গয়নার সম্ভার। আর ভারতে সেই প্রাচীনকালের সংস্কৃতি এখনও রয়ে গেছে প্রকটভাবেই। সেই কারণে ভারতে সোনার চাহিদা অন্যান্য পাশ্চাত্য দেশের থেকে অনেকটাই বেশি। এছাড়াও সোনার ব্যবহার রয়েছে উপহার দেওয়ার ক্ষেত্রেও। বিয়েবাড়ি থেকে জন্মদিন, এমনকি অন্নপ্রাশন বার্ষিকী উদযাপন সহ নানা ছোটখাটো অনুষ্ঠানেও সোনার গয়না উপহার দেওয়ার রীতি রয়েছে আমাদের দেশে। সোনার ঊর্ধ্বমুখী বাজারে গতকাল বুধবার কলকাতায় সোনার বাজারদর ছিল ঊর্ধ্বমুখী অবস্থায়। আর সপ্তাহের দ্বিতীয় দিন অর্থাৎ মঙ্গলবার কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম রইল নিম্নমুখী অবস্থায়। পাশাপাশি এদিন সামান্য হ্রাস পেল রূপোর দামও। এখন দেখে নিন এই সময়টি সোনার গয়না বা রূপা কেনার জন্য সুসময় কিনা। এক নজরে চোখ বুলিয়ে নিন কলকাতায় আজকের সোনার দরদামে। আজ কলকাতায় সোনার দাম পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারাট সোনার দাম চৌষট্টি হাজার আশি টাকা। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারাট গহনা সোনার দাম আটান্ন হাজার সাতশো চল্লিশ টাকা। গতকাল কলকাতায় সোনার দাম চৌঠা মার্চ দুই হাজার চব্বিশ সোমবার প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারাট সোনার দাম চৌষট্টি হাজার নব্বই টাকা। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারাট গহনা সোনার দাম আটান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আজকের মূল্যহ্রাস প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারাট সোনায় মূল্যহ্রাস দশ টাকা। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারাট সোনায় মূল্যহ্রাস দশ টাকা। আজ কলকাতায় রূপোর দাম পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ বুধবার তিয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রতি কেজি।